আমাদের খবর দেখতে লগ ইন করুন www.tv24bangla.com এই ওয়েবসাইটে। মুর্শিদাবাদ জেলায় লোকসভা নির্বাচনে ভেস্তে গেছে বাম কংগ্রেস জোট। দুই দলই নিজেদের প্রার্থী ঘোষণা করেছে। তবে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের হরিহরপাড়া ব্লকের বিভিন্ন এলাকায় দেওয়াল জুড়ে রয়েছে এখনও বাম কংগ্রেস জোট প্রার্থী বদরুদ্দোজা খানকে ভোট দিন, যার জেরে বিভ্রান্তিতে সাধারণ ভোটাররা। কি বলছেন রাজনৈতিক ব্যক্তিত্বরা?
লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশের পর মুর্শিদাবাদ জেলায় বাম কংগ্রেস জোটের আবহ ছিল। সেই মতো ভোটের প্রচার এবং দেওয়াল লিখন শুরু করে বিভিন্ন এলাকায়। কিন্তু কিছুদিন যেতেই অচিরে ভেস্তে যায় বাম কংগ্রেস জোট। দুই দলই নিজেদের প্রার্থী ঘোষণা করেছে। প্রচার শুরু করেছে দুই রাজনৈতিক শিবির। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী আবু হেনা এবং বামেদের প্রার্থী বদরুদ্দোজা খান। তবে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের হরিহরপাড়া ব্লকের বিভিন্ন এলাকায় দেওয়াল জুড়ে লেখা রয়েছে বাম কংগ্রেস জোট প্রার্থী বদরুদ্দোজা খানকে ভোট দিন, যার জেরে বিভ্রান্তিতে সাধারণ ভোটাররা। কি বলছেন সাধারণ ভোটার থেকে রাজনৈতিক ব্যক্তিত্বরা?
এই যে দেওয়াল লেখা দেখছি আমরা, তাতে জোট প্রার্থী বলছে কংগ্রেস জোট প্রার্থী, আবার দেখছি আবু হেনা, এরা কি দল এটাও তো আমরা খুঁজে, এটা আমাদের মাথায় ঢুকছে না কিছু। এটা কি বুঝবো আমরা, ভোটটা কাকে দেবো এটা কি ঠিক করা মুশকিল হয়ে যাচ্ছে। এবং আমাদের সাধারণ মানুষ এটি তো ভাববে যে কোনটা কি জোট হচ্ছে না হচ্ছে না, এটা তো আমাদের মাথায় ঢুকছে না। হয়নি, এর আগে বললো হয়েছে, আবার দেখলাম যে না কিছু কিছু ওয়াল করা হয়েছে, আবার দেখছি আজকে একই ওয়ালে তিনটে প্রার্থীর নাম। তাহলে এইভাবে তো মানুষ বিভ্রান্ত করে যাচ্ছে। হ্যাঁ, এই বিভ্রান্ত কাটাতে আমরা কি বুঝবো বা কি ভাবনা চিন্তা করবো, এটা তো আমাদের মাথায় ঢুকছে না। এই রাজনীতি কোন রাজনীতি, এটা তো সাধারণ মানুষ মানে কি করে বুঝবে বা কি করে বোঝার চেষ্টা করবে, এটা আমরা কাকে দেবো? জোট প্রার্থী বলছে যে আমরা সিপিএমের সঙ্গে জোট করলাম, আবার দেখছি আবু হেনা, তাহলে আবু হেনা কে আর বদরুদ্দোজা খানিকে, এটি তো আমরা বুঝতে পারছি না। একই দেওয়ালে একই চিহ্ন, এটাই তো আমরা আমাদের মাথায় ঢুকছে না।
বিষয় হলো, আমাদের এবারে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে পশ্চিমবাংলায় একটা জোটের আবহ ছিল এবং সেই জোটের আবহে প্রদেশ নেতৃত্ব বামফ্রন্টের এবং কংগ্রেসের বিভিন্ন সময় আলোচনা বসেছেন। সেই সুবাদে প্রথম পর্যায়ে একটা আলোচনা হয়েছিল যে কংগ্রেস তার জেতা আসনে লড়বে এবং সিপিএম তার জেতা আসনে লড়বে। একটা প্রাথমিক বার্তা ছিল যে এখানে জোটের প্রার্থী হবে, কিন্তু সেই জোট পরবর্তী ক্ষেত্রে আমরা দেখলাম যে দুর্ভাগ্যজনকভাবে ভেঙে গিয়েছে। কিন্তু তার আগেই কিছু লেখা, যেহেতু বদরুদ্দোজা সাহেবের ক্যান্ডিডেচার আগেই ডিক্লেয়ার হয়ে গিয়েছিল, তাই তার নাম জোট প্রার্থী হিসেবে লেখা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে আবার প্রত্যেকটা দল নিজের নিজের প্রার্থী দিয়েছে, কংগ্রেস কংগ্রেসের প্রার্থী দিয়েছে আবু হেনা সাহেবকে, ছাত্তা সাহেবের সুযোগ্য পুত্র, এবং বদরুদ্দোজা সাহেবও বামফ্রন্টের ক্যান্ডিডেট আছে। কিন্তু যে লেখাগুলো অলরেডি হয়ে গিয়েছে সেটা নিয়ে আমরা বামফ্রন্টের লোকাল যারা নেতৃত্ব আছেন তাদের সঙ্গে আলোচনা করেছি এবং তারাও বলেছেন যে আমরা দু একদিন সময় দেওয়া হোক, আমরা এটা মুছে দেব।
কাজে এটা নিয়ে কোনো বিতর্কের জায়গা নেই। এখানে কংগ্রেস, বামফ্রন্ট সবাই নিজে নিজে লড়াই, আমরা রাস্তায় নেমেছি, লড়াই করছি।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.